আসসালামু আলাইকুম, Tisha's vlog-এ সবাইকে স্বাগত। আমি শহর থেকে ঘুরে এসে দেখি আমার আম্মু সুন্দর দুটো বড় বড় ইলিশ মাছ ভেজে রেখেছে। আমি গতকাল রাতে বলেছিলাম যে আমাকে আস্ত ইলিশ ভেজে দিও। মায়েরা তো এমনই হয়, সন্তান যা চায় তাই খাওয়ার জন্য, খাওয়া রেডি করে দেওয়ার জন্য অস্থির হয়ে থাকে। তো আমরা দুই ভাই বোন খাবো, এসে দেখি সুন্দর করে আবার আমার মতো ডেকোরেশনও করে রাখছে, কারণ আমি এগুলো খুব পছন্দ করি। এর তো আমি এখন গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ, একটু পেঁয়াজ মরিচ আর এই যে ইলিশের ভাজা মাছের যে তেলটা, তেলটা নিয়ে সুন্দর করে মাখিয়ে খাচ্ছিলাম। এখন বয়স দিতে যে যাই হোক, যেটা হওয়ার হচ্ছে, অনেক খেতে মজা লাগছিল আমার। আমি আবার ওই ইলিশ মাছটা ডিম ছিল, ওই ডিমওয়ালা ইলিশ মাছটাই নিয়ে নিয়েছি। ভাইয়ের জন্য অন্য ইলিশ মাছ রেখেছিলাম। একটু মরিচ, সামান্য একটু পেঁয়াজ দিয়ে গরম ভাতের সাথে তেল দিয়ে মেখে ইলিশ মাছ ভাজা খেতে যা আমার কি মজা লাগে তা বলে বোঝাতে পারবো না। আমার মতো কে কে আছেন ইলিশ মাছ খেতে পছন্দ করেন? অবশ্য বাংলাদেশে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষই ইলিশ মাছ খেতে পছন্দ করে। আমার আবার একটা ভাই আছে যে ইলিশ মাছ খেতে একদমই পছন্দ করে না। জানি না সে কিভাবে বাঙালি হতে পারে। এই যে ডিম বের করে নিয়ে খাচ্ছি, তখন খেতে এত বেশি মজা লাগছিল, এখন আমি সেই টেস্টটা মিস করতেছি, খেতে পারছি না, কারণ খাওয়া তো শেষ, পরে দিচ্ছি আমি রাতে। খুব মজা করে খাচ্ছিলাম। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কে কে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে খেতে ভালোবাসেন। আমি খাচ্ছি আর আপনাদের একটু দেখাচ্ছি, আপনারাও খাবেন, আর ভালো লাগলে আপনারাও আমার ভিডিওটা।